ভারতের এয়ারস্পেস টেকনোলজির বিজ্ঞানীদের গবেষণা এবং কঠোর পরিশ্রমের সফলতা অর্জন করল ভারতীয় বিজ্ঞানীরা। কিন্তু আমেরিকা চিন্তিত ভারতের এই সাফল্যের। ভারতীয় দেশীয় প্রযুক্তিতে এই Kaveri engine তৈরি হয়েছে যা আমেরিকার G E F four hundred four ইঞ্জিনের থেকেও বেশি শক্তিশালী হতে চলেছে বলে মনে করে বিজ্ঞানীরা। তবে আপনি কি জানেন ভারতের তৈরি Kaveri engine কি আমেরিকার G E F four hundred four ইঞ্জিনের থেকেও বেশি শক্তিশালী হতে চলেছে? যদি সত্যি এটি সম্ভব হয়, তবে এটি ভারতের প্রতিরক্ষা প্রযুক্তির এক বড় বিপ্লব হবে। এই আপডেটে জানতে পারবেন ভারতের সাথে আমেরিকার এক বড় চুক্তি, পারমাণবিক যন্ত্রাংশ তৈরি, অর্থাৎ ভারতে তৈরি হবে আমেরিকার যুদ্ধ অস্ত্র, আর ভারতীয় দেশীয় প্রযুক্তিতে Kaveri ইঞ্জিনে নতুন নতুন সব ডেভেলপমেন্ট করা হয়েছে এই ইঞ্জিনে, সেই সম্পর্কে পুরো আপডেটটি কি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। আসলে হয়েছে কি, জানা গেছে ভারতের এয়ারস্পেস টেকনোলজির বিজ্ঞানীদের গবেষণা এবং কঠোর পরিশ্রমের সফলতা অর্জন করল ভারতীয় বিজ্ঞানীরা। কিন্তু আমেরিকা চিন্তিত ভারতের এই সাফল্যের। ভারতীয় দেশীয় প্রযুক্তিতে এই Kaveri engine তৈরি হয়েছে যা আমেরিকার G E F four hundred four ইঞ্জিনের থেকেও বেশি শক্তিশালী হতে চলেছে বলে মনে করে বিজ্ঞানীরা। কয়েকদিন আগে জানা গেছে ভারতীয় gas turbine research establishment G T R E সম্প্রতি কাবেরি ইঞ্জিনের ইনফ্লাইট টেস্টিং সফলভাবে সম্পন্ন করেছে ভারত বলে জানা গেছে। তবে এটি ভারতের নিজস্ব একদম নতুন উন্নত প্রযুক্তিতে জেট ইঞ্জিন তৈরির পথে একটি বড় মাইলফলক। এই কাবেরি জেট ইঞ্জিনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি American G E F four hundred four ইঞ্জিনকে প্রতিস্থাপন করতে পারে, যা বর্তমানে তেজস এমকে একে যুদ্ধবিমানগুলোতে ব্যবহার করা হচ্ছে। কিন্তু তবে Kaveri engine তৈরির এই যাত্রা খুব একটা সহজ ছিল না বিজ্ঞানীদের কাছে। প্রায় অন্তত তিরিশ বছর সময় লেগেছে এই ইঞ্জিনটি তৈরি করতে। কিন্তু তা ভারতীয় বিজ্ঞানীরা গবেষণার এক চ্যালেঞ্জ সফল করে দেখিয়ে দিয়েছে পুরো বিশ্বকে। কিন্তু এই দীর্ঘ সময়ের পরেও প্রশ্ন থেকে যায়, এই ইঞ্জিন কি আমেরিকার jet engine G E F four hundred four এর সাথে প্রতিযোগিতা করতে পারবে? আমেরিকার G E F four hundred four engine বহু বছরের উন্নতির ফল। এটি অত্যন্ত নির্ভরযোগ্য এবং কার্যক্ষম। কিন্তু জানা গেছে ভারতে তৈরি কাবেরি ইঞ্জিনের একটি বিশেষ সুবিধা ডেভেলপমেন্ট করা হয়েছে। এটি ভারতীয় জলবায়ু এবং উচ্চ তাপমাত্রার পরিস্থিতির জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। G E F four hundred four যেখানে সাত মাইনাস আট শতাংশ নিজের শক্তি হারিয়ে ফেলে গরম আবহাওয়ায়, Kaveri engine সেখানে পূর্ণ ক্ষমতা ধরে রাখতে সক্ষম হবে বলে মনে করেন ভারতীয় বিজ্ঞানীরা। শোনা গেছে তেজস এমকে একে যুদ্ধবিমান দু হাজার পঁচিশ সালে পরিষেবায় যুক্ত হবে এবং দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ভারতীয় বায়ুসেনা দুশো কুড়িটার ও বেশি বিমান গ্রহণ করবে। এই বিমানের মধ্যজীবনে নতুন ইঞ্জিনের প্রয়োজন হবে, আর Kaveri engine সেই ভূমিকা নিতে প্রস্তুত আছে বলে বিজ্ঞানীরা জানিয়েছেন।
ভারতে জিটিআরই বর্তমানে বেঙ্গালুরুতে একশো তিরিশ কিলোনিউটনের টেস্ট বেড সুবিধা তৈরি করছে। এই সুবিধাটি শুধু Kaveri engine নয়, ভবিষ্যতের এএমসিএ যুদ্ধবিমান প্রকল্পের ইঞ্জিনগুলিরও উন্নয়নে সহায়ক হবে বলে জানা গেছে। ভারতের এই চেষ্টাগুলি শুধুমাত্র প্রতিরক্ষা প্রযুক্তিতে আত্মনির্ভরতা অর্জনের জন্য নয়, বরং আগামী ভবিষ্যতের উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য। তাহলে Kaveri engine কি সত্যিই G E F four hundred ফোরকে প্রতিস্থাপন করতে পারবে? তবে জানা গেছে, ভারত আর আমেরিকার পারমাণবিক এক বড় নতুন চুক্তি হতে চলেছে। কি এমন চুক্তি যা আমেরিকা ভারতের সাথে করতে চাই? কেন আমেরিকা ভারতের মাটিতে দুই দেশের পারমাণবিক যন্ত্রাংশ তৈরিতে ইচ্ছুক? কিন্তু ভারত আর আমেরিকার সম্পর্ক আরও দৃঢ় করার লক্ষ্যে কাজ করছে আইসিইটি প্রোগ্রাম। জানা গেছে, এই প্রোগ্রামের অধীনে যে কোনো একটি দেশের সঙ্গে একটি দেশে আধুনিক প্রযুক্তি এবং পারমাণবিক সহযোগিতা বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। কিন্তু দুই দেশের এই মেগা প্রজেক্টে বড় দুই আইনি বাধা রয়েছে। তবে একদিকে আমেরিকার ten C F R eight hundred ten আর অন্যদিকে রয়েছে ভারতের দু হাজার দশ সালের Civil Liability for Nuclear Damage Act আইন। তবে কিন্তু আমেরিকার ten C F R eight hundred ten আইন অনুযায়ী তারা ভারতকে পারমাণবিক প্রযুক্তি রপ্তানি করতে পারবে, কিন্তু ভারতের মাটিতে কোনো পারমাণবিক যন্ত্রাংশ তৈরি বা ডিজাইন করার অনুমতি দেবে না। কিন্তু এই শর্ত ভারতের জন্য বড় চ্যালেঞ্জ, কারণ ভারত তার মাটিতে যৌথভাবে পারমাণবিক প্রযুক্তি তৈরি করতে চায়। অন্যদিকে ভারতের সিভিল লায়াবিলিটি অ্যাক্ট বিদেশি কোম্পানিগুলোর জন্য বড় চিন্তার কারণ, কেননা এই আইন অনুযায়ী যদি কোনো পারমাণবিক দুর্ঘটনা ঘটে তাহলে সরঞ্জাম সরবরাহকারী কোম্পানিগুলো দায়বদ্ধ থাকবে। তবে দুই পক্ষের মধ্যে চুক্তি বাস্তবায়ন করার একটি সম্ভাব্য উপায় হল আইসি ই টি এর আওতায় একটি সমাধান খুঁজে বের করা। এতে উভয় দেশ যৌথভাবে পারমাণবিক উপাদান তৈরি করতে পারবে, বিশেষ করে স্মল মডুলার রিয়্যাক্টর বা এসএমআর এর ক্ষেত্রে। তবে ভারত এই চুক্তির মাধ্যমে চীনের সঙ্গে প্রতিযোগিতায় নামতে চায়। জানা গেছে, চীন ইতিমধ্যেই এসএমআর প্রযুক্তির বিশ্বনেতৃত্ব অর্জনের জন্য পরিকল্পনা করছে। এদিকে ভারত ও আমেরিকার সহযোগিতা চীনের এই উচ্চাকাঙ্ক্ষাকে চ্যালেঞ্জ করতে পারে। ভারত আর আমেরিকার এই পারমাণবিক চুক্তি কি ভবিষ্যতের শক্তির দিশা দেখাবে, নাকি আইনি জটিলতায় আটকে যাবে? যদি আপনার কাছে এই আপডেটটি গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে একটা লাইক করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করুন। ধন্যবাদ।